হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার একটা নতুন ব্লগে। এই যে আমার আজকে শরীরটা ভালো না, মেয়ের জন্য খাবার নিয়ে নিয়েছিলাম। তারপরে দুপুরবেলায় স্নান টান করে মেয়েকে ঘুম পাড়িয়ে এই একটু বারান্দা দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। কি করব, এই বৃষ্টির দিনে ভালোই লাগছে না, কোথাও বেরোতে পারছি না, কি আর করা যাবে। দেখতে থাকো। দেখো আকাশে কি দেখা যাচ্ছে, রামধনু উঠেছে। রামধনু উঠলে নাকি বৃষ্টি হয় না, কি জানি, সেই আনন্দেই ছিলাম। কিন্তু দেখো আবার খুব মেঘ করেছে। হ্যাঁ, মনে হচ্ছে যে মেঘগুলো যেন আমাকে ছুঁয়ে যাবে, মনে হচ্ছিল যেন হাত দিয়ে যদি ধরতে পারি। দেখো কি সুন্দর আকাশটা। আর কি, সারাদিন এই করেই দিন কেটে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে একটু যে একটু ঘুরতে যাব তাও পারছি না। দেখতে থাকো। আর দেখো দূরে সেই পাহাড়ের ওইদিকে বৃষ্টি হচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। আর মেয়ে ঘুমাচ্ছে দেখে একটু ভিডিওটাও করে নিতে পারছি। সারাদিনই ভাবি বৃষ্টিটা কমলে একটু বাইরে ঘুরতে যাব, একটু বিকেলবেলা বেরোবো, তার হয়ে ওঠে না। দেখো আকাশটা কি সুন্দর। আগে পরের ভিডিও হয়ে গেছে, তার জন্য একটু কষ্ট করে দেখে নিও, কারণ এটা আগে তারপরে মেঘ করেছিল, সেই সিনটা আগে পরেরটা আগে, আগেরটা পরে হয়ে গেছে। যাই হোক, দেখো ভাবছি যে আকাশটা এত সুন্দর লাগছে, হয়তো আর বৃষ্টি হবে না, কিন্তু না, সে তো আর কথা না। দেখো তো মেঘ করে সেই ঝমঝম করে বৃষ্টি নেমে যাচ্ছে, তাই আর বাজারঘাটে যাওয়া হলো না। তো বরকে ফোন করে বললাম ঠিক আছে যা যা লাগবে নিয়ে এসো। তো বাজার করে নিয়ে এসছে, দেখা যাক, দেখতে থাকো কি কি নিয়ে এসেছে। কিছু হচ্ছে শেষ হয়ে গেছিলো, তার জন্য বললাম অল্প কিছুই নিয়ে আসো, কারণ আমি একদিন যাব বাজারে, কী কী লাগবে সেটা আমি বুঝে নিয়ে আসবো। তারপরে দেখো সবজি বাজার, একটু টমেটো শেষ হয়ে গেছে, টমেটো নিয়ে এসছে। এই যে ধূপকাঠি, ঠাকুর ঘরের ধূপকাঠি শেষ, ধূপকাঠি নিয়ে এসছে, সোয়াবিন নিয়ে এসছে, পনির নিয়ে এসছে। আমাদের সোমবার পনির, সোয়াবিন এগুলো হচ্ছে নিরামিষ হয়, তো সোম শনি দুদিনই নিরামিষ খাই, তো তার জন্য পনির আর সয়াবিন নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে, শসা নিয়ে এসছে, ফুলকপি নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, আদা নিয়ে এসছে। আর কি, এইসব সবজি বাজার হয়ে গেল, সবজি বাজার কম। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে, রান্না বান্না হয়ে গিয়েছিলো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। Good night, bye bye, tata.